আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি ict বিষয়ের সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে এইচএসসি টেস্ট পরীক্ষা দুই হাজার পঁচিশে নিউ গভট ডিগ্রি কলেজ, এটি রাজশাহীতে অবস্থিত। তো এই কলেজের যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। প্রশ্নটা দেখি, প্রশ্নে কি বলা ছিল আগে সবার আগে প্রশ্ন দেখি। এই যে প্রশ্নটা আমি এখানে উপস্থাপন করেছি, new govt degree college Rajshahi দুই হাজার পঁচিশ সালের টেস্ট পরীক্ষায় এই যে প্রশ্নটি এসেছিল, এক লাইনে ছোট্ট একটু উদ্দীপক, কিউ সমান ফিফটি ফাইভ পঞ্চান্ন, এটা পনেরো ভিত্তিক সংখ্যা। আনকমন একটি প্রশ্ন, তাই না? আর এর মান আমার দেওয়া আছে, এটা সতেরো ভিত্তিক সংখ্যা, পনেরো ভিত্তিক সতেরো ভিত্তিক। এ হচ্ছে উদ্দীপকের চিত্র। এখন এই চিত্রের আলোকে গ নম্বরে বলেছে উদ্দীপকের বর্ণিত কিউ এর মানের B C D seven four two one কোডে রূপান্তর করো। এটাও একটা আনকমন প্রশ্ন। যাই কিউ এর মানকে আমরা এখন seven four two two one করে যদি রূপান্তর করতে চাই, এটাকে প্রথমে ডেসিমেলে রূপান্তর করবো, দশমিকে, তারপরে সেখান থেকে এটা করতে পারবো। যাই সমাধানের চেষ্টা করি। এই যে পঞ্চান্নকে যদি এটা পনেরো ভিত্তিক সংখ্যা, এটাকে দশমিকে রূপান্তর করতে চাইলে এ প্রত্যেকটা প্রতীককে বেস দ্বারা গুণ করতে হবে। যেমন এই পাঁচকে পনেরো দ্বারা গুণ করবো, পাঁচ লিখলাম, পাঁচকে পনেরো দ্বারা গুণ করব, তারপর প্লাস দিব, এই পাঁচ লিখলাম, এই পাঁচকেও পনেরো দ্বারা গুণ করব, দুইটাকেই ফিফটিন দ্বারা গুণ করেছি এই বেস দ্বারা। এরপরে পাওয়ার লিখবো শূন্য এক, এবার সরল করব। পনেরোকে পাওয়ার ওয়ান করে পনেরো হয়, তাকে পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ পনেরো পঁচাত্তর যোগ পনেরোকে পাওয়ার জিরো করলে এক হয়, তাকে পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ একে পাঁচ, পঁচাত্তর আর পাঁচ যোগ করে আশি, আশি আশি সংখ্যাটি দশ ভিত্তিক দশমিক সংখ্যা। এখন অনেকে মনে হতে পারে দশমিক সংখ্যায় রূপান্তর করলাম কেন, কারণ দশমিক সংখ্যায় রূপান্তর করে এটাকে আমরা খুব সহজেই বিসিডি করে রূপান্তর করতে পারব। আর আমাদের বলেছিল B C D seven four two one, B C D eight four two one না কিন্তু, তো B C D seven four two one এটাকে আমরা রূপান্তর করব। তো তাহলে আমরা এই আশিকে সেভেন ফোর টু ওয়ান কোডে রূপান্তর করি বিসিডি, যে আশি এর বিসিডি সেভেন ফোর টু ওয়ানে যদি রূপান্তর করতে চাই, এইট এবং জিরো এখানে লিখে নিলাম, এগুলোর সমকক্ষ বিসিডি কোড লিখবো। আচ্ছা আমি এখানে একটা কাজ করি, রাফ করে নিই, এই যে এখানে B C D seven four two one লিখে নিলাম। সেভেন ফোর টু ওয়ান এই কোড ধরে আমরা প্রথমে আটের মান নির্ণয় করব। আটের মান এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এটা কোথায় পেলাম, প্রশ্ন দেওয়া ছিল দেখে দেখে লিখলাম। আমরা জানি বিসিডির প্রকারভেদ আছে, কিন্তু বিসিডি প্রকার প্রকারভেদের মধ্যে রয়েছে B C D eight four two one, B C D seven four two one, B C D two four two one, B C D five four two one, বিভিন্ন রকম আছে। তো B C D seven four two one ধরে আমরা এই আটের মান বের করব। এখানে দেখতে হবে কোনটা কোনটা যোগ করে আট, সাত আর এক যোগ করে আট, তাহলে সাতের নিচে এক বসবে আর এই একের নিচে এক এক বসবে, যে দুটো যোগ করে পেলাম। এটা হচ্ছে আটের আটের B C D code seven four two one ধরে এটা এখানে লিখব।
শূন্যের মান চারটে শূন্য হবে, শূন্যের বিসিডি কোড চারটে শূন্য। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে একটা শূন্য আর চারটে শূন্য একই তো কথা, না একটা শূন্য লেখা যাবে না, বিসিডি কোনো সংখ্যা না, বিসিডি হচ্ছে একটা কোড, চার বিটের কোড, তাই শূন্যের চারটা বিটে লিখতে হবে, চারটে শূন্য। তো এইটাই হচ্ছে B C D seven four two one. এখন এগুলো একসাথে লিখে আমরা ব্র্যাকেট দিয়ে বেজ হিসেবে B C D seven four two one লিখবো। এই যে B C D seven four two one লিখবো বেজ হিসেবে। এই B C D seven four two one কোডে রূপান্তর হলো। আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের ঘ নাম্বারে বলেছে এসকি সেভেন, এসকি পূর্ণরূপে American Standard Code for Information Interchange, ASCII সেভেনের আলোকে আর এর মানে জোন বিট ও নাম্বার বিট নির্ণয় করো। আর এর মান মানে এইটা। এখন আর এর যে মান এইটাকে আমরা আবার ডেসিমেলে রূপান্তর করব, তারপর সেখান থেকে আবার বাইনারি করব, অথবা বাইনারি না করলেও হবে, ওই দশমিকে রূপান্তর করলেই হবে। আচ্ছা যাই, এই যে আর এর মান ছিল পঞ্চান্ন, এটাকেও যদি এটা সতেরো ভিত্তিক সংখ্যা ছিল, এটাকে দশমিকে রূপান্তর করতে হলে পাঁচকে এই এই সতেরো দ্বারা গুণ করব, প্লাস এই পাঁচকেও সতেরো দ্বারা গুণ করব, আবার পাওয়ার লিখব শূন্য এক। এবার আমরা সরল করব। সতেরোকে পাওয়ার করলে সতেরো, তাকে পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ সতেরো পঁচাশি, সতেরোকে পাওয়ার জিরো করে এক, তাকে পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ, যোগ করে নব্বই। তো নব্বই সংখ্যাটি কিন্তু দশমিক সংখ্যা, তাই ভিত্তি দশ লিখেছি। এখন একটা কথা আছে, দশমিক সংখ্যা নব্বই এর সমতুল্য অ্যাসকি সেভেন কোডের ক্যাপিটাল লেটার কিন্তু জেড। জেড আমরা জানি পঁয়ষট্টি থেকে শুরু করে নব্বই পর্যন্ত এই ছাব্বিশটা সংখ্যা দ্বারা যথাক্রমে বড় হাতের এ থেকে বড় হাতের জেড পর্যন্ত অ্যাসকি কোডে প্রকাশ করা হয়। আমরা অ্যাসকি কোড যারা পড়েছি তারা জানি। তাহলে আমরা এখানে একটি কথা লিখলাম, নব্বই এর দশমিক সমতুল্য মান হচ্ছে বড় হাতের জেড, কারণ পঁয়ষট্টি দিয়ে শুরু হয়েছে, ছাব্বিশতম সংখ্যা হচ্ছে নব্বই, যেটি জেড দ্বারা শুরু হয়েছে, জেড দ্বারা শেষ হয়েছে। এবং জেড এর সমতুল্য অ্যাসকি কোড হচ্ছে নব্বই এর বাইনারি মান। নব্বই এর যেটা বাইনারি মান সেটা কিন্তু জেড এর এখানে অ্যাসকি কোড। এই যে নব্বই এর বাইনারি মান পেলাম অ্যাসকি কোড, সেজন্য অ্যাসকি লিখেছি। এই নব্বই এর প্রথম তিনটা হচ্ছে বিশেষ করে আমাদের জন বিট এবং শেষের চারটা হচ্ছে সংখ্যা বিট। তো ওইটা আমাদের এখন উপস্থাপন করতে হবে। এই যে অ্যাসকি সেভেন কোডে পঁয়ষট্টি থেকে নব্বই এর বাইনারি মানকে বড় হাতের এ থেকে জেড অক্ষরের জন্য ব্যবহৃত হয়। চার মার্কসের জন্য তো এগুলো আমরা বিস্তারিত লিখব। প্রয়োজনে নব্বইয়ের বাইনারি মানটাও আমরা দেখিয়ে দিতে পারি, বের করে দিতে পারি।
এরপরে আমরা এখন দেখাবো জোনাল বিট এবং সংখ্যা বিট। সাত বিটে কোডে তিনটা জোনাল বিট থাকে আর চারটা সংখ্যা বিট থাকে, দুইটা যোগ করে মোট সাত বিট হয়। আমি আবারও বলছি, সাত বিটের আস্কি কোডে অ্যাসকি কোডে তিনটা জোনাল বিট থাকে, চারটি সংখ্যা বিট থাকে, মোট সাত বিট। তাহলে ওই যে নব্বইয়ের বাইনারি মান পেলাম, এই যে জেডের মান নব্বইয়ের বাইনারি মান যেটা পেয়েছি, এটা হচ্ছে নব্বইয়ের বাইনারি মান। এই নব্বইয়ের বাইনারি মানের মধ্যে প্রথম তিনটা হচ্ছে হলুদ কালার দিয়ে রেখেছি, এটা হচ্ছে জোনাল বিট, আর শেষের চারটা হচ্ছে সংখ্যাসূচক বিট। আর আমরা যদি আজকে এইট করে প্রকাশ করতাম তাহলে আবার আরেকটা জিরো সামনে যুক্ত হতো, তাকে বলা হতো parity bit. Parity bit ASCII সেভেনে প্যারিটি বিট থাকে না। অর্থাৎ এখানে আমরা বলতে পারি আর এস সমতুল্য অ্যাসকি কোডে জেড হয় এবং জেডের জোনাল বিট হচ্ছে এক শূন্য এক এবং সংখ্যা বিট হচ্ছে এই দশ দশ। এইভাবে আমরা ব্যাখ্যা দিতে পারি। তবে এখানে আমি বাইনারির নব্বইয়ের বাইনারিটা বের করি নাই, তোমরা নিজে, আমি নিয়ে ওটা ক্যালকুলেটর ব্যবহার করে বের করেছি, তোমরা নব্বইয়ের বাইনারিটা বের করে দেখাবে। এ ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।